আমরাও করব, তাহলে আপনারাও ওই বড় জোর 15 বছরই থাকতে পারবেন। আবারও ছাত্র জনতা জেগে উঠবে, আবারও একই প্রতিবাদ হবে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমরা সবার সহযোগিতা চাই। আপনারা যে ধৈর্য নিয়ে উদাহরণ, আবারও বলছি, সাদুল্লাপুর সারা দেশের জন্য উদাহরণ। সাদুল্লাপুর শুধু গাইবান্ধা না, আবারও বলছি, সারা দেশের জন্য উদাহরণ। যে সবাই ভেবেছিল পলাশবাড়ি, সাদুল্লাপুর এই জায়গাগুলোতে বোধহয় অনেক বেশি ম্যাসাকার হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু হয় না। এটা আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আপনারা আপনাদের ইমানি দায়িত্ব পালন করেছেন। এটা দেখে হয়তো ওই বাড়ির লোকটাই ভয় পাচ্ছে, এই জিনিসটা যেন না হয়। এই জায়গাটা সমন্বয়কের কাজই হচ্ছে আসলে একজন উপজেলা নির্বাহী অফিসারের কাজ। তিনি যে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভাপতি, কেন সভাপতি? এই সমন্বয়টা করার জন্য সভাপতি। যে আসলে ওইখানে কে কে আছে সমন্বয় করা। আপনাদেরকে এই জায়গাটা থেকে ধৈর্য ধারণ করতে হবে। আরেকটা কথা বলি, যে জায়গাটায় দোষ স্বীকারের আছে, যে জায়গাটায় মানে নিজেকে, কি বলা যায়, নিজের আত্মগ্লানিকে স্বীকার করে, এই অনুরোধটা রইল, কারণ তারাই আইন শৃঙ্খলার জন্য রাষ্ট্র কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত। রাষ্ট্র, আপনারা, আমরা, জনগণ কর্তৃক। কোনো কর্মকর্তা হিসেবে না, একজন সাধারণ নাগরিক হিসেবে বলি, সাধারণ মানে রাজনীতি যে পড়ি আমরা পত্রিকায়, সেই পত্রিকার পাঠক হিসেবে বলি, কোনো বিশেষজ্ঞ হিসেবে না। যে পরিবর্তনটা হয়েছে, আপনারা যদি বলেন যে এটা বিজয় অর্জিত হয়েছে, তাহলে এই বিজয় কিন্তু শেষ হয় না। আপনাদের কর্মকাণ্ড কিন্তু বিজয় সম্পূর্ণ হয় না এখনো। এই জায়গাটা দয়া করে একটু মনে রাখবেন। একটা রাষ্ট্র, আমি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্র, একটা রাষ্ট্র কখনোই আরেকটা রাষ্ট্রের চিরস্থায়ী বন্ধু হয় না, চিরস্থায়ী শত্রু হয় না। রাষ্ট্রের কোনো চিরস্থায়ী শত্রু থাকে না, বন্ধু থাকে না, সবসময় প্রতিপক্ষ থাকে। আপনিও মনে করবেন, আপনারা এই বিশ্বের যত রাষ্ট্র আছে, যদি জাতিসংঘভুক্ত 192টা রাষ্ট্র থাকে, তাহলে 191টা রাষ্ট্রই আপনার প্রতিপক্ষ হবে। সবাই চাইবে আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য, আপনার কাছ থেকে, আমরা গরিব দেশ হলেও আমাদের দেশ থেকে রেমিটেন্স নেওয়ার জন্য, সুবিধা নেওয়ার জন্য। তো সেইগুলো আমরা আইনের মধ্যে থেকে আমাদের দেশের স্বার্থ রক্ষা করে তারপরে আমরা নিব। কিন্তু অন্য দেশ চাইতেই পারে আমাদের দেশে আবারও মূল্য হোক, আবারও আমাদের অর্থনীতি ভেঙে পড়ুক। সামনে কিন্তু অর্থনৈতিক জায়গায় সবাইকে নিয়ে কাজ করতে হবে, এই জায়গায় ধৈর্য ধারণ করতে হবে। এই জায়গায় আমরা যে কথাটা আস্তে বললেই হয়, একজন বললেই হয়, দুজন বললেই হয়, সেটা যেন আমরা হই হট্টগোল করে নিজেদের মধ্যে আবার দ্বন্দ্ব সংঘাত না লাগিয়ে ফেলি। এই জায়গাটা সতর্ক থাকবেন। শত্রু সব সময়ই কিন্তু সজাগ থাকে, সবসময়ই সুযোগ নেওয়ার চেষ্টা করে। যারা হেরে যায় তারাও সুযোগ নেওয়ার চেষ্টা করে। এই জায়গাগুলো আপনারা খুবই ওয়াকিবহাল। কাজেই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা আমাদের তরফ থেকে একতাবদ্ধ থাকবো, এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। আমরা সবাই এক পরিবারের সদস্য।
জরুরি।
আমাদের অ্যাসেসমেন্ট এবং বিভিন্ন জায়গা থেকে পাওয়া যেসব তথ্য, ইন্টেলিজেন্স, এটার ভিত্তিতে আমরা জানি যে কামারপাড়া, দামোদরপুর, রসুলপুর, ভাতগ্রাম, বনগ্রাম, এই জায়গাগুলোতে আমাদের বিশেষ করে হিন্দু সম্প্রদায়, সনাতন ধর্মাবলম্বী জনগোষ্ঠী বেশি আছে। এই জায়গাগুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নিরাপত্তা নিশ্চিত করার জন্য গার্ড, আমি জানি বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধিরা অথবা সাধারণ মানুষজন এবং সবচেয়ে বেশি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যারা আছেন, তারা বিভিন্ন সময় সহযোগিতা করে বা সমন্বয় করে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন। আমরা আশা করি যে সবার সমন্বিত প্রচেষ্টায় বিশেষ করে মন্দিরগুলো বা ঘরবাড়ি।
তো আপনাদের প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সকলেই আসছেন। এখানে সকলকে হয়তো কথা বলার সুযোগ দেওয়া সম্ভব হয়নি, কারণ ওনারাও ব্যস্ত মানুষ, ওনারা জেলাতে থাকেন, ওখান থেকে এসেছেন একটা সুন্দর একটি মতবিনিময় সভা করার জন্য, এবং সেটি আমরা সফলভাবে করতে পেরেছি। আমাকে দায়িত্ব দিয়ে দেয়, ওই দায়িত্বের যারা রাজনৈতিক দল আছেন তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তারা যদি আমাদের উপজেলা ওয়ার্ড ভিত্তিক যে দলগুলো, ওয়ার্ড ভিত্তিক যে স্বেচ্ছাসেবী দলগুলো গঠন করা হচ্ছে, আমাদের 99টি ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডে যদি দলগুলো গঠন করে আমাকে দেন তাহলে আমি সংশ্লিষ্ট এলাকায় পাঠিয়ে দিয়ে এটুকু নিশ্চিত করতে পারি যেন এই যে উনি যেটা বললেন যে একজন পাহারা দিচ্ছে আরেকজন ভয় পাচ্ছেন, এই
উদাত্ত আহ্বান রেখে আমি মনে করি যে আমাদের সাদুল্লাপুর নিয়ে হয়তো আর কিছু হওয়ার আমি আর দেখি না। আর আমরা আজকে থেকে যেহেতু আমরা এখানে একত্রিত হয়েছি, জামাত ইসলাম এবং বিএনপি একসঙ্গে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আমরা যদি ঠিক থাকি, আমাদের বিশ্বাস এই সাদুল্লাপুরে কারো কিছু করার ক্ষমতা নেই। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়াউর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা
আমি মনে করি যে আমাদের সাদুল্লাপুর নিয়ে হয়তো আর কিছু হওয়ার আমি আর দেখি না। আর আমরা আজকে থেকে যেহেতু আমরা এখানে একত্রিত হয়েছি, জামাত ইসলাম এবং বিএনপি একসঙ্গে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আমরা যদি ঠিক থাকি, আমাদের বিশ্বাস এই সাদুল্লাপুরে কারো কিছু করার ক্ষমতা নেই। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়াউর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা
সহজ, সেই বিজয়টাকে ধরে রাখা কঠিন। আমার বক্তব্যের শেষে এইটুকু বলবো, আমার নেতা তারেক রহমান গতকাল বলেছে যে পরাজিতদের সাথে নিয়ে বিজয় উল্লাস করা এর চেয়ে মহত্বের আর কিছু হতে পারে না। আমার নিজের ব্যথা, আমি কালকে কেঁদেছি। আমার মতো লোক তো 20 দিন সাদুল্লাপুরে বারবার আমার বাড়িতে পুলিশ রেড দিয়েছে। আমাদের ইতিহাস যদি খোলা যায় তাহলে আমরা বলবো আমরা একটা অভ্যুত্থান করেছি আর একটা মুক্তিযুদ্ধ হয়েছে, অর্থাৎ আমরাও থাকবো না, আবার অনেকেই আসবে। শুধু শেষ বেলায় বলবো, আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, আমাদের অনেক রক্ত ঝরেছে, হাজার হাজার ভাইদেরকে আমরা জেলখানা থেকে বের করেছি। এদেশের একই
আসসালামু আলাইকুম। উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রশাসনিক নেতৃবৃন্দ, সমাজের সকলকে বাংলাদেশ জাতীয় সাদুল্লাপুর উপজেলা শাখার পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা।
এবং এই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। যে সকল ভাইরা পঙ্গুত্ব বরণ করেছে পুলিশের গুলিতে সহ বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের ছাত্রলীগের গুলিতে, তাদের
রহিম। উপস্থিত আজকের এই আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক আয়োজিত উপস্থিত মেজর স্যার সহ উপজেলা স্যার সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি হচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাদুল্লাপুর উত্তর থানা শাখার সভাপতি। তো স্যার এখানে কিছু পরামর্শ চেয়েছে, বক্তব্য দিতে পারেনি। আমার পরামর্শ হচ্ছে সংগঠন থেকে নির্দেশ, ঊর্ধ্বতন সংগঠন থেকে নির্দেশ, সকলকে এক একজনকে মানে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। পাহারাদার হিসেবে এক একজনকে ভূমিকা পালন করতে হবে। সেটি কি? পাশ্চাত্য যে শক্তি আমাদের, আমরা ভাবতে পারি না।
উনি এখানে আসছে, উনি ওনার মুক্তিযোদ্ধা পরিচয়ে কথা বলবো না কেন? উনি জাসদের পরিচয়ে এখানে কথা বলবো কেন? আমরা সেই জন্যই ওয়াকআউট করেছি। আপনারা আমাদের সঙ্গে ছিলেন, সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এবং
সাদুল্লাপুর উপজেলায় যারা ছাত্র আন্দোলন করেছে তাদের অনেকেই জানানো আমরা জানাইতে পারিনি, বা অনেক যারা সমন্বয়ক ছিল বা নেতৃত্ব পর্যায়ে ছিল তাদের অনেকেই আমরা জানাইতে পারিনি বা জানানো হয়নি। আমাদের মানে আমি ব্যক্তিগতভাবে তাদের কাছে দুঃখ প্রকাশ করছি।
আর তারা অনেকেই এখানে তাদেরকে
আমাদের পুলিশ ভাইরা সারা দেশে সমস্যার কারণে হয়তো বিভিন্ন কারণে তারা কর্মবিরতি পালন করছে। আমরা আশা করবো আজকে তারা কর্মবিরতি থেকে ফিরে আসবেন, দেশের শৃঙ্খলা ফিরে আসবেন। এই একটা যে সময় দেশের অভ্যন্তরীণ একটা বাহিনী যারা দেশের মানুষের বাড়ি ঘর দোরগুলো চেনে, তারা যখন কর্মবিরতি থাকে তখন আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছুটা অবনতি হতে পারে, কিন্তু সাদুল্লাপুরে সেটাও আমরা সবাই মিলে সেটাকে কন্ট্রোল করেছি। সাদুল্লাপুর থানার ওসি ফোন করেছিল, তখন সাদুল্লাপুর থানার ওসি ফোন করে বলতেছিল যে
আমরা ইতিমধ্যে
আজকের প্রধান অতিথি সাহেব আমাদেরকে গাইবান্ধা জেলার ৭টি থানার যে পরিস্থিতি সম্পর্কে আমাদের জানিয়েছেন, জানার ভিতরে সাদুল্লাপুর খুব ভালো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে। এই জন্য আমি সাদুল্লাপুরবাসীর পক্ষ থেকে ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, যেন আমরা এই পরিবেশ নিয়ে আপনাদের সঙ্গে।
জীবনের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিয়েছে ইসলাম। আমি আজকের আয়োজক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করব, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যেন সাদুল্লাপুর উপজেলার প্রত্যেকটি মসজিদে চিঠি ইস্যু করা হয়, যাতে এই বিষয়টা নিয়ে জনগণের মাঝে ব্যাপক আলোচনা ইমাম সাহেবগণ করতে পারে। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যদি করতে না পারে এই বিষয়ে আমরা মসজিদে আলোচনা করব। পাশাপাশি আমরা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছি প্রত্যেকে যদি সজাগ থাকি, আশা করা যায় আমাদের সাদুল্লাপুর সুন্দর থাকবে। এই আশা ব্যক্ত করি ইনশাআল্লাহ। আমি
আমাদের কাছে পরামর্শ চাচ্ছে কিভাবে এই সাদুল্লাপুর, যেহেতু স্যার বলছে, মেজর স্যার যে কথাটা বলছে, এই কথাটা ধরে রাখার জন্য আমি সকল রাজনীতি ভাইদের কাছে সবিনয় অনুরোধ করতেছি। আমাদের তৃণমূল অর্থাৎ হলো গ্রাম ওয়ার্ড পর্যন্ত কমিটি আছে, ওয়ার্ড পর্যন্ত আমাদের কি আছে, কমিটি আছে। আমরা যদি সচেতন হয়ে যদি এই ওয়ার্ড পর্যন্ত কমিটি থেকে সচেতন করিয়ে,
আমার ছোট্ট একটা পরামর্শ আর কি। যেমন কিছুক্ষণ আগে সবার ওয়ার্কআউটের একটা বিষয় ছিল যে 14 দলে যারা এই বৈষম্য ছাত্র আন্দোলন বিরোধী এবং আমাদের এই সরকারের গুম হত্যার দোসর যারা 14 দল, এই 14 দলের এক প্রতিনিধি থাকার কারণে এটা বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা ছিল, যাই হোক আমরা হতে দেব না। আমার একটা পরামর্শ, যেহেতু 14 দল সারা জীবনে বাংলাদেশের 15টা বর্ষ আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে।
গাইবান্ধা সদরে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে ছাত্রদেরকে ডেকে নিয়ে যেয়ে তারা আমাদের সাথে আত্মসমর্পণ করবে, আমাদের সামনে বসবে, পাখির মতো গুলি করেছে। আমার সামনে 6 জন হাসপাতালে গিয়েছে গুলিবিদ্ধ হয়ে, এবং আমাদের কাছে এটা সম্পূর্ণ লাইভ এসেছে, লাইভ আছে। আমরা ছাত্ররা কি দোষ করেছিলাম? আমরা আমাদের দাবি চেয়েছিলাম, এই জন্যে ক্ষমতাবানরা আমাদেরকে।
তাহলে সঙ্গে সঙ্গে বললেই আমরা তার ব্যবস্থা নেব। এবং ওই জন্যই আমরা ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার অত্যন্ত পরিচিত মুখ আমার এখানে উপস্থিত রয়েছেন আমার মিঠু দা, উনি যুবদলের আহ্বায়ক, আমার নয়ন ভাই রয়েছেন, বিশেষ করে মামুন কাকা রয়েছেন, আমার শামসুল কাকা রয়েছেন, এনারা যেনারা রয়েছেন সবাই আমার পরিচিত মুখ। আগে
আমি দুটি কথা বলতে চাই। এইখানে সাদুল্লাপুর হচ্ছে একটি সম্প্রীতির রাজনীতির একটি উপজেলা। এখানে সকল রাজনীতি কিন্তু এত সম্প্রীতিতে থাকে, এটা বাংলাদেশে বিরল, আমি এটা দৃঢ়ভাবে বলতে পারি। এইটা একটা। দুই নম্বর কথা হলো, এখানে একটা জিনিস চলছে এই সাদুল্লাপুরে, আমার যেটা মনে হচ্ছে এর সুযোগ সন্ধানী দুর্বৃত্তায়ন হচ্ছে। সেটা হলো রাতে হয়েছে আমার এলাকায়, আমার কাছে।
কথা শুনেছি, এই জন্য আমরা দুঃখিত। সেজন্য আমি যিনি সরকার গঠন করবেন, যারা নব্য সরকারে আসবেন, তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি ওনারা যেন কঠোর হস্তে সেগুলো দমন করেন। সেই সঙ্গে আমি বলতে চাই, সাদুল্লাপুরে দু একটি বিচ্ছিন্ন ঘটনা হয়েছিল, তবে সেটা দেখা গেছে সেটা সাম্প্রদায়িক নয়, কোনো রাজনৈতিক নয়, সেটি হচ্ছে পরস্পর প্রতিহিংসামূলক।